কাঠি 300 টাকা কিনে 750 টাকা বিক্রি। হিউজ পরিমাণ কিন্তু প্রাণের আইটেম আছে। প্রাণের আইটেমগুলো নিয়েও যদি ব্যবসা করেন, ডিলার পয়েন্ট থেকে অন্তত 2-4 টাকা হলো, 5 টাকা হলো কম দিতে পারবেন দোকানে। আমাদের রেট হচ্ছে 115 টাকা, খুচরা বিক্রি আসবে 250 টাকা। আপনি দোকানদারে দিতে পারবেন মিনিমাম 180 টাকা থেকে 170 টাকা। আমাদের রেট মাত্র 95 টাকা, 200 টাকা দোকানদার খুচরা বিক্রি করবে, আপনি 140 টাকা দোকানদারকে দিবেন। 48 টাকা কিনে দোকানদার 100 টাকা বিক্রি করবে। আমাদের রেট হলো মাত্র 90 টাকা, দোকানদার খুচরা বিক্রি করবে 200 টাকা, আপনি 140 টাকা দোকানদারকে দিবেন। হলো 30 পিস 300 টাকা বিক্রি আসবে, আমাদের রেট মাত্র 140 টাকা, আপনি দোকানদারে দিবেন 190 টাকা, দোকানদার 300 টাকা বিক্রি করবে। সন্দেশ মাত্র 65 টাকা, দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা, আপনি আমাদের থেকে নিয়ে 130 টাকা দিতে পারবেন। চার আইটেম মাত্র 100 টাকা, দোকানদার বিক্রি করবে 200 টাকা, আপনি আমাদের থেকে নিয়ে 130 135 টাকা দিবেন। বেকার না থেকে ব্যবসা করবেন, লাইফ গঠন করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশের ভাই বেকার যারা আছেন, বেকার থাকার সুযোগ নাই। নতুন বছরে আপনি একেবারে অল্প টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন এই ধরনের চকলেট আইটেম। ঢাকা চকবাজারের এই বেগম বাজারের এই শোরুমটি থেকে সারা বাংলাদেশেই কিন্তু একেবারেই হোলসেল দেওয়া হয় এখান থেকে এই প্রোডাক্টগুলি। তো খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি এখানে হিউজ পরিমাণে আইটেম আছে, আপনি যদি চান এখান থেকে দুই একটি আইটেম নিয়ে ব্যবসা করতে, আপনি কিন্তু চাইলে সেটাও করতে পারবেন। কত টাকায় কিনবেন, কোথায় সেল করবেন, কত টাকা বিক্রি করবেন, একেবারেই A to Z বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বেকার তো অনেক আছে, তো একেবারেই অল্প পুঁজি, যার পুঁজি কম, পুঁজি নাই, যে ব্যবসা করতেছে সে তো করেই যাচ্ছে, যে নতুন করে শুরু করতে চায় কত টাকা পুঁজি হলে বা কিভাবে সে শুরু করতে পারবে?
জি জি, আমাদের দেশে যে বর্তমান যে পরিস্থিতি, বেকার সংখ্যাটা অবশ্যই বেশি। তো আমরা সেক্ষেত্রে আপনি বিদেশে যান, অনেক টাকা প্রয়োজন। আপনি একটা ডিলার নিতে চান, বড় একটা ব্যবসা করতে চান, অনেক টাকা প্রয়োজন। অতএব আজকে আমি আপনাদেরকে এই ঢাকা চক বাজার, বেগম বাজার, হোসেন ম্যানশন, আহানাফ স্টোর থেকে আপনাদেরকে একটা সুযোগ সুবিধা দিচ্ছি। এই আপনারা চাইলেই কিন্তু 30 থেকে 40 বা 50 হাজার টাকা একটা পুঁজি নিয়ে কিন্তু আপনারা আমাদের এই ব্যবসাটুকু সুন্দরভাবে করতে পারবেন। সেটা হলো আপনি পাশাপাশি একটা চাকরি করতে পারবেন, আপনি পাশাপাশি একটা যদি কোনো একটা কোম্পানি থেকে আপনি ডিলার নেন, ডিলারের পাশাপাশি কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসাটুকু করতে পারবেন। আমি আপনাকে বলবো, আপনি যদি সারা দিনে সকাল 2 ঘন্টা সময় দিবেন, সন্ধ্যার সময় 2 ঘন্টা সময় দিবেন, আমাদের কাছে অনেকগুলো আইটেম আছে। আপনার একটা দোকান সাজানোর জন্য বিশেষ করে হলো আপনি কোনো কোনো একটা কোম্পানি দেখবেন মাত্র 7 থেকে 8টা আইটেম, নাড়ু, সন্দেশ মন্দেশ এগুলো দিয়েই কিন্তু করতেছেন না। আর আমাদের এখানে আসলে, এই আহানাফ স্টোরে আসলে আপনি সকল আইটেমগুলো পাবেন। যেমন একদম বেবি ফুড থেকে শুরু করে একটা মুদি মইনারির দোকান থেকে শুরু করে আপনার ব্রাশ আইটেম, মানে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিচ্ছি। সন্দেশ সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, যেমন আমাদের এই সন্দেশটার রেট ছিল 70 টাকা। দেখেন, এটা 70 টাকা কিনে আপনি বিক্রি, দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা, কিন্তু আপনি কত দিচ্ছেন দোকানদারের? মিনিমাম 130 থেকে 35 বা 120, 25 যা দিচ্ছেন, কিন্তু তারপর আপনার ফার জারে 40 থেকে 50 টাকা থাকছে, কিন্তু আপনি এখন বর্তমানে আমাদের থেকে পাচ্ছেন মাত্র 65 টাকায়, মানে আরো 5 টাকা কমছে।
মাত্র 65।
আপনি যদি কিনতেই লাভ না করেন, বিক্রি করার সময় লাভ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আবার শুধুমাত্র যে কমেরটাই চিন্তা করবেন তা কিন্তু না, আপনি চিন্তা করতে হবে যে আপনি সঠিক পণ্যটা নিচ্ছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তো অতএব যেহেতু আল্লাহর রহমতে আমাদের এই প্রতিষ্ঠানটা হলো দীর্ঘদিন যাবত আমরা এই প্রতিষ্ঠানটা আছে, অনেকেই আমাদের সাথে ব্যবসাটুকু করতে চান।
হুম হুম,
তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যে ভালো যে প্রোডাক্টগুলো নিলে আপনি দুইটা পয়সা ইনকাম করতে পারবেন, সেই সম্পর্কে অবশ্যই আমরা আপনাদেরকে সেই সম্পর্কে অবশ্যই ভালো প্রোডাক্টটা দিয়ে থাকি। আচ্ছা, তারপর হলো এই যে দেখেন, এটাও একটা সন্দেশ, এখানে 40 পিস 200 টাকা বিক্রি আসে। আমাদের এটা ছিল 95 টাকা রেট, কিন্তু ফার কার্টনে হলো 150 টাকা কমছে, তার মানে এখন হলো মাত্র 85 টাকা। ওকে, মাত্র 85 টাকা হলো জি বর্তমান প্রাইসটা আর কি।
85 টাকা,
আচ্ছা, তারপরে দেখেন এখানে একটা ক্ষীরমালাই, এই যে এখানে অনেকগুলো ক্ষীরমালাই আছে। ক্ষীরমালাই সম্পর্কে একটু আসলে হলো, এটা হলো মাত্র 110 টাকা, এটা হলো 42 পিস আছে, এটা 210 টাকা বিক্রি আসবে।
110, 42 পিস, 210 বিক্রি আসবে খুচরা।
হ্যাঁ, খুচরা।
আচ্ছা,
আপনি চাইলে আমাদের থেকে নিয়ে 30 থেকে 40 টাকা ইনকাম করেন না, মানে লাভ করেন।
হুম,
আর দোকানদাররা আপনি লাভ করলো দেখা গেছে আরো 70-80 টাকা এমন
দোকানদারদেরকে একটু বেশি লাভ দিতে হবে।
বেশি লাভ দিতে হবে। জি, তো একটা হিট কালেকশন, এটা কিন্তু এই বছরের জন্য সেরা একটা হিট কালেকশন।
হুম,
এটা কিন্তু ভিউয়ার্সরা অবশ্যই জানেন, যারা আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছেন তারা এই সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে জানেন। এই প্রোডাক্টটা হলো এই বছরের জন্য সেরা চলে, প্রোডাক্টটা অনেক ভালো। এটা হলো আমাদের রেট ছিল 125 টাকা, তো মানে হলো মাত্র 115 টাকা। এটা হলো 10 টাকার আইটেম।
10 টাকা না? হুম,
জি, এটা হলো মাত্র 115 টাকা।
115।
জি, 200 টাকা বিক্রি আসবে দোকানদারের। এটাও এটা হলো 100 টাকা।
হুম,
এটা আপনার হলো তাও আপনি 200 টাকা বিক্রি আসবে, 10 টাকা করে আর কি। অরিজিনালি খানের নাড়ু, যে এটা হলো আপনার 40 পিস, 200 টাকা দোকানদার বিক্রি করবেন।
খানের নাড়ু। হুম হুম হুম
এক কার্টনে 150 টাকা কমে এখন আমাদের রেটটা হলো মাত্র আপনার হলো 2850 টাকা কাঠ। অরিজিনালি আইবি নাড়ুটা যেটা, এটার একটু দাম অবশ্যই বেশি। এখানে হলো এইটাও কার্টনে 90 টাকা কমছে, আপনার বর্তমানে হলো প্রায় 97 টাকার মতো পড়ে।
হুম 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 হুম
আপনার 40 পিস আছে একটা জারে, 200 টাকা বিক্রি আসবে। 50 পিস আছে এখানে একটা বক্সের ভিতরে, 50 পিস আছে একটা বক্সের ভিতরে।
হুম, 50 পিস,
এখানে হলো 125 টাকা মাত্র।
125 টাকা।
জি, আপনার দোকানদার বিক্রি 125 টাকা, দোকানদার বিক্রি করবে হলো আপনার 250 টাকা।
আপনার রেট 125, 250 টাকা,
ছোট বড় কিন্তু সবাই খায়, ঠিক আছে। এটা হলো আপনার বর্তমান প্রাইসটা হলো মাত্র 1620 টাকা কার্টন।
1620 টাকা কার্টন,
জি, 90 টাকার মতো পড়তেছে।
90 টাকা,
হ্যাঁ, 200 টাকার দোকানদার বিক্রি করবে। এখানে এই যে তিলের নাড়ুটা, এখানে হলো মাত্র 90 টাকা, 90 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
90 টাকা। কত পিস?
এই যে রসবড়ি, হ্যাঁ, এটা কিন্তু খুব হিট কালেকশন বর্তমানে, ভালো চলে, আর লাভ সংখ্যা খুবই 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 ভালো। দেখেন আমাদের কিন্তু 135 টাকা রেট ছিল, এক কার্টুনে প্রায় 300 টাকার উপরে কমছে।
আচ্ছা,
একটা কার্টুনে 30 জার থাকে এরকম। আর আমাদের প্রাইস হলো বর্তমানে 120 টাকা, 300 টাকা বিক্রি আসবে, 300 টাকা।
120 টাকা। খুচরা বিক্রি কত আসবে? 300।
জি, চকলেট এটাও হলো এখানে আপনার 40 পিসে আছে, আপনার এটা হলো 80 টাকা, আপনি 120 টাকার মতো দিতে পারবেন। হ্যাঁ, এই যে পুতুল ললিপপ বক্সের ভিতরে, হ্যাঁ এখানে হলো 24 পিস, 10 টাকার আইটেম এটা ভাই। এখানে আপনার 150 টাকা করে পড়তেছে পার বক্স, এটা হলো 240 টাকা বিক্রি আসবে। যদিও আপনার প্রোডাক্ট অনেক ভালো, একটু লাভটা কম হইলেও কিন্তু প্রোডাক্টটা অবশ্যই ভালো। আর আপনি যে চিন্তা করবেন শুধুমাত্র সবগুলো প্রোডাক্টই 50-60 টাকা 70 টাকা লাভ করবেন তা কিন্তু হবে না। আসলে ব্যবসা মানেই কিন্তু হচ্ছে কোনোটা 10 টাকা লাভ করবেন, কোনোটা 50 টাকা লাভ করবেন, কোনোটা 2 টাকাও লাভ করতে হবে।
আবার কোনোটা 2 টাকা লাভ করবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হলো আপনি কোনটা কত টাকা লাভ করবেন, যখন আমাদের সাথে ব্যবসাটুকু শুরু করবেন আমরা অবশ্যই আপনাদেরকে এই সম্পর্কে ধারণাটা অবশ্যই দিয়ে দিব। আর আপনারা কিভাবে আপনার ব্যবসাটাকে এগিয়ে নিতে পারবেন, কিভাবে কি করবেন সেই পলিসিটা অবশ্যই আমরা আপনাদেরকে আমাদের এখানে আসলে সরাসরি আমরা অবশ্যই আপনাদেরকে তৈরি করে দেবো। আচ্ছা, এবার হলো এই ললিপপটা আপনি এখানে মিনিমাম আমাদের কাছে 3টা ফ্লেভার মানে 3টা কালার আছে। আমরা যখন আমাদের থেকে এক কার্টন করে নেবেন তখন আমরা অবশ্যই আপনাদেরকে এই ফ্লেভারগুলো কালারগুলো আমরা মিলেই আমরা নিজেরাই দেবো। ডলার কাটি বলে, জিলাপি কাটি, হ্যাঁ এটা হলো আপনার মাত্র 60 টাকা এক প্যাকেট।
60 টাকা 5 প্যাকেট।
এখানে 5 প্যাকেট আছে, এক প্যাকেটে হলো 60 টাকা।
হ্যাঁ,
তো 30 পিস আছে এক প্যাকেটে। আপনি 150 টাকা দোকানদার বিক্রি আসবে, আপনি 100 টাকা দোকানদারে দিবেন, আপনি কিনা পড়তেছে মাত্র 60 টাকা। গ্রাম অঞ্চলে শহর অঞ্চলে যে কোনো জায়গার হিট কালেকশন, এটা হলো 30 পিস 300 টাকা বিক্রি আসবে, আমাদের রেট মাত্র 140 টাকা। আপনি দোকানদারে দিবেন 190 টাকা, দোকানদার 300 টাকা বিক্রি করবে। বেকার না থেকে এই মশলাটুকু নিয়ে আমাদের সাথে ব্যবসা করেন। সাথে অবশ্যই জিরা কালেকশনটাও আছে, বেলুন আইটেম, এছাড়াও কিন্তু অনেকগুলো আইটেম আছে। আপনার 48 টাকা কিনে 70 টাকা দিবেন, দোকানদার 100 টাকা বিক্রি করবে পার পাতা, এক পাতায় 20 পিস থাকে। বেকার না থেকে ব্যবসা করেন, লাইফ সুন্দর করেন। এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু প্রাণের আইটেম আছে। অবশ্যই আসলে আমাদের সাথে যারা দীর্ঘদিন ব্যবসাটুকু করে যাচ্ছেন ওনারা কিন্তু ভালো করে জানেন যে আমাদের এখানে আমাদের সাথে ব্যবসা করলে প্রাণের আইটেমগুলো নিয়েও যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার ডিলার পয়েন্ট থেকে আমাদের সাথে ব্যবসা করলে অন্তত 2-4 টাকা হলো 5 টাকা হলো কম দিতে পারবেন দোকানে, আপনারা যে হোলসেল ব্যবসা করবেন আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে। আচ্ছা, এছাড়াও হলো আমাদের যে খেলনা, খাবার, শীতের প্রোডাক্ট থেকে শুরু করে যে আমাদের একটু আমরা এই এটা একটু দেখাই। আমাদের এই দেখেন এখানে অনেকগুলো পালস, 1 টাকার চকলেট, মানে হলো হিউজ পরিমাণ আইটেম আছে। যারা ব্যবসা করতে চান, আমাদের সাথে যারা ব্যবসা করবেন আগ্রহী আছেন, বেকার না থাকে, বেকার লাইফটাই হলো একেবারে অভিশপ্ত একটা লাইফ। তা আপনারা বেকার না থেকে যদি ব্যবসা করার মতো আপনাদের চিন্তাধারা থাকে তাহলে অবশ্যই সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন। আপনারা আমাদের যেই রবি নাম্বারটা থাকবে এই রবি নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব ভালোভাবে যেন আল্লাহর রহমতে দীর্ঘদিন আমাদের সাথে যারা ব্যবসা করে খুব ভালো আছেন, ভালোভাবে চলতেছেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকেও যেন আমরা যারা নতুন করে আমাদের সাথে ব্যবসা করতে চান তাদেরকেও যেন আমরা তৈরি করে তুলতে পারি। এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এই বলে আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।